টক ঝাল মিষ্টি আচার, নামটা শুনলেই মনে হয় যেন জিভে জল, তাই না? তো এইখানে আমি আজকে আম দিয়ে মজাদার একটা আচারের রেসিপি করব। আর এই আচারে থাকবে অনেকগুলো টিপস, আর পুরো বছর এই জুড়ে রাখা যাবে এই আচারটা। এখানে আমি প্রথমে নিয়ে নিলাম প্রায় দেড় কেজির মতো আম। একটু বেশি করে বানাবেন, তা না হলে কিন্তু অল্প দিনই আচারটা শেষ হয়ে যাবে। আমটাকে ফালি ফালি করে কেটে নিয়েছি। এখন দুই থেকে তিন দিন আমি রোদে শুকিয়ে নিব। রোদের ব্যবস্থা না থাকলে এটা ফ্যানের নিচে রেখে বা চুলার নিচে দিয়েও কিন্তু শুকিয়ে নেওয়া যাবে। আর না শুকালেও এভাবেও একদম না শুকিয়েও আচারটা করা যাবে। এখানে কালো সরিষা এক চা চামচ, এক চা চামচ হলুদ সরিষা, এক ইঞ্চি পরিমাণের দারুচিনি, তিনটা লবঙ্গ, তিনটা এলাচ, এক চা চামচ জিরা আর হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ মেথি। এগুলো একটু বেজে আমি গুঁড়া করে নিব। আর এইখানে আমি আমগুলো নিয়েছি। এখন আমগুলোকে আচার দিব। এখানে জুলা গুড় দিয়ে দিলাম। খেজুরের রসের যে জুলা একটা গুড় হয় সেই গুড়টা আমি দিয়েছি। এটা গুড় দিয়ে করব, এখানে চিনি দিব না। আর চাইলে চিনি দিয়েও আপনারা সেমভাবে আচারটা করতে পারবেন। তেজপাতা দিয়ে দিলাম মাঝখান থেকে ছিঁড়ে, আর রসুন দিয়ে দিছি, রসুনের কোয়া দিয়ে দিলাম আস্ত, আর আদা টুকরো দিয়ে দিলাম কয়েক টুকরো। অল্প পরিমাণে দিয়ে দিলাম দুই থেকে তিন চা চামচের মতো দিয়ে দিলাম সরিষার তেল। এখানে সরিষার তেলটা বেশি দিতে হবে না। একটু নেড়েচেড়ে মিশিয়ে এক চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া। যার যার পছন্দ মতো স্বাদ অনুযায়ী কিন্তু সব কিছু কম বেশি করা যাবে। আমি কিন্তু এখনও লবণটা দেইনি। তেঁতুলটা দিয়ে দিলাম। এখানে প্রায় একশো থেকে দেড়শো গ্রামের মতো তেঁতুল আছে। তেঁতুলের বিচি সহই আমি দিয়ে দিয়েছি। সব কিছু এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। হাফ চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এক চা চামচ ভর্তি করে দিয়ে দিলাম লবণ।
নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। আর ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে অনেক ভাইরাল ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর ডেসক্রিপশন যদি আপনারা চেক করেন কয়েকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। আচার একদম শেষ পর্যায়ে কিন্তু এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম এক চা চামচ ভাজা মরিচের গুঁড়া, আর যে মশলাটা করেছিলাম সেইখান থেকে দিয়ে দিব দু চা চামচ ভর্তি করে। আর কাসুন্দি দিয়ে দিচ্ছি এখানে দু চা চামচের মতো। দু চা চামচ কাসুন্দি দিলে এই আচারটা কিন্তু অনেক ভালো লাগবে। আর ভিনেগার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। ভিনেগারটা দিলে এক বছর ভালো থাকবে, এই আচারটা কোনোভাবেই নষ্ট হবে না। তো নেড়ে ছেড়ে নামিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে। এটা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথে খেতে খুবই মজা লাগবে। এটা ঠান্ডা করে কাচের জারে ভরে এটা চার থেকে পাঁচ দিন এটা রেখে দিতে হবে। তারপর এটা খেলে পরিপূর্ণ স্বাদটা পাওয়া যাবে। এখন শুকনো কাচের জারে আমি ভরে রাখবো। ঢাকনা দিয়ে ডেকে চুলার পাশে বা রান্নাঘরে রেখে দিব। আমি রান্নাঘর যেহেতু আমার পশ্চিম দিকে খোলামেলা রোদ আসে, জানালার পাশে আমি রেখে দিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি আর খুবই ভালো লাগে, পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। আল্লাহ হাফেজ।